আজকে গোসলের আগে আমাদের কাজটা শেষ করে ফেলাই, তাই না? রাতে তো তুমি দিলে না।
তোমার কোনো কিছুতে কি আমি না করেছি বলো?
তুমি আজকে রাতে না করলে কেন?
হুম।
সত্যি?
হ্যাঁ।
যদি নিতে পারো তাহলে কিন্তু সেই দেওয়া দেবো।
কেন, তুমি কি জানো না?
আমি তো না জানার জন্যই তো তোমাকে বলছি।
এমন ভাবে ন্যাকামো করতেছো যে তুমি পরপুরুষ।
বাবা রে, পর পুরুষ না, তোমার প্রাণের পুরুষ আমি।
তুমি আমার প্রাণের স্বামী, এটা কি বুঝো না তুমি?
হ্যাঁ, এই যে ঠিক বলছো কথাটা। অবশ্যই। শোনো, এই শোনো একটা কথা কই, তুমি একটা কাজ করো, আজকে গোসলের আগে আমাদের কাজটা শেষ করে ফেলাই, তাই না?
তাহলে সবকিছু তো জানো তুমি।
রাতে তো তুমি দিলে না।
তোমার কোনো কিছুতে কি আমি না করেছি বলো?
তুমি আজকে রাতে না করলে কেন?
হুম।
তুমি আজকে রাতে না করলে কেন?
আমি রাতে কি না করছি? অযথা কেন ভুল বুঝতেছো আমাকে?
কি না করো? আমি ভুল বুঝি নাই, আমি বলছি একটা জিনিস, সেটা হলো যে তুমি রাতে আমি কি চাইছিলাম আর তুমি কি দিলে আমারে বলো।
আচ্ছা শোনো, রাতে প্রবলেম ছিল, এখন ঠিক আছে।
হুম, বলো। সত্যি?
হুম।
আমি দেখবো?
দেখো,
দেখলে হবে তো?
এই এখানে নাকি পরের রুমে গিয়ে
তাহলে কোথায়? না, রুমে না, আমি এখনই দেখবো।
এমন ভাব করতেছো লাগে তুমি পরপুরুষ লোকাই আইছো, এখনই তোমার দেখাইতে হইব।
আচ্ছা যাই হোক, সব ঠিক হয়ে গেছে তো এখন?
হ্যাঁ।
সত্যি?
হুম।
এখন ইচ্ছা হচ্ছে কি জানো, মনে হয় মাথাটা দেওয়ালের সাথে একদম ফাটায় দিই।
কি? ও তাই?
হুম, একদম। কিন্তু ফাটায় দিলে তো হবে না, মাথা ফাটাতে গিয়ে তো আমি তো নিজেই, তাই না? তুমি আমাকে বাঁচাবে না?
তুমি না অনেক দুষ্টু।
আমি তো দুষ্টুই, দুষ্টুর জন্য তো তোমাকে আমি এই যে এভাবে ধরে ধরে নিয়ে এসেছি, বুঝো না? দেখছো কেমনটা লাগছে?
এই তুমি ভালো কথা ফোন ধরে রাখছো।
কই না, তোমার সাথে কথা বলতেছি তো আমি, কই ফোন ধরলাম?
আমার হচ্ছে তুমি ফোন যেভাবে লাড়াচাড়া করতেছো মনে হয় যে তুমি কিছু করতেছো ফোনে।
আরে না না, কি করবো, তুমি আমার ঘরের লক্ষ্মী না। তোমার জিভা দেখি।
হ্যাঁ।
উফ, একটা কামড় দিব?
হুম।
দিই দিই, একটা কামড় দিব, দাঁড়াও দেখি তো।
ব্যথা পাবো। আরে না।
দেখছো কেমন লাগছে?
হুম হুম হুম।
মনে হয় কি জানো, আমার না একদম কি করবো বলো তো?
আরে হয়েছে, এখন বাদ দাও না,
না না, ইস, ভাল লাগতেছে না।
ব্যথা করলে পরে ভাত খেতে পারবো না।
এই গোসল করে ভাত খাবো না, না।
আর সরো তো, চাপ,
আরে না, চলো তো, চলো।
সরো সরো।
না না, চলো।
আরে
আরে চলো না একটু, কি হয়েছে?
আরে বোঝার চেষ্টা করো।
রে দাঁড়াও তো, ভালো লাগতেছে না, জানো?
আরে তুমি এখানে এমন শুরু করে দিছো, লাগে যে বাড়ি ঘর নাই আমাকে।
না না, আমার ভালো লাগতেছে না। না, দাঁড়াও, বাড়ি ঘর না নাই থাক।
আর হইছে হইছে হইছে, কেউ আইসা পড়বো, কেউ দেখে ফেলবো।
আর দাঁড়াও, কেউ দেখবে না।
একটু বোঝার চেষ্টা করো।
না না, বুঝবো কেন, আমার বোঝা শেষ। দাঁড়াও, আজকে অনেক।
কি শুরু করছো তুমি গো তো বাইরে?
আরে কেউ না, এই বাড়িতে কে আসবে বলো তো? তুমি আমার, আমি তোমার, তুমি আমার, শেষ। এখানে কেউ আছে আমাদের?
তুমি তোমার স্বামী নাকি?
না না, তুমি আমার স্বামী, আমি তোমার বউ, এই তো। তাহলে ও থুকু থুকু থুকু, তুমি আমার বউ, আমি তোমার স্বামী, এই তো না?
এটা কি হলো?
আচ্ছা ঠিক আছে। আহ, উফ, দেখছো কি মজাটা লাগে?
আজকে আসবে না রাত্রে, আজকে ভালো করে দিন তোমার।
আজকে রাতেও নেব।
যে না, রাতের কাজ শেষ।
না না না, আমি এই শোনো, আচ্ছা।
থাকো তুমি, থাকো তুমি।